রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। প্রথমে আমি 1 কেজি মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে আমগুলোকে ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব। দেখো আমি কেটে নিচ্ছি আমটা, ভিতরের দানাটা ফেলে দিলাম। দেখো কেটে নিচ্ছি, কেটে নিয়েছি আমি চৌকো চৌকো করে। সব আম আমার কাটা হয়ে গেছে। এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে ওপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর 2 চামচ লবণ। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি। এবারে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে 3টে সিটি মেরে নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই আম সিদ্ধটাকে একটা ডাল কাটা নিয়ে ভালো করে ঘুটে নেব। দেখো সুন্দর করে আমি ডাল কাটাটা দিয়ে ঘুটে নিচ্ছি, একদম পুরো মিহি হয়ে যাবে। দেখো এখানে ঘাটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এরপরে একটা মিক্সচারের মধ্যে নিয়ে দেখো আমের কিছুটা অংশ একটু দানা দানা রয়ে গেছে। দানা দানা থাকলে আমসত্ত্বটা ভালো হবে না, সেই জন্য একটা মিক্সচারের বাটিতে নিয়ে নিলাম। এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়ে গেছে ব্লেন্ড করার পর। এবারে গ্যাস ওভেনের ওপরে একটা কড়া বসিয়ে দিয়ে আমসত্ত্বটা পুরোটা ঢেলে দিলাম। দেখো ফুটে কত সুন্দর ঘন গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। এর ওপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনিটা গলে এলে ওপর দিয়ে একটু বিট লবণ আর একটু গুঁড়ো গরম মশলাও দিয়ে দিচ্ছি। দিয়ে সেটাকেও ভালো মতো মিশিয়ে নামিয়ে নিয়েছি। এরপর এখানে একটা পাত্র বসিয়ে দিয়ে 4-5টা শুকনো লঙ্কা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিলাম অল্প করে লবণ। এবার লবণের সাথে লঙ্কাটা ভালো করে চটকে চটকে মেখে নেব।
দেখো সুন্দর করে আমি শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার লঙ্কাটাকেও সুন্দর করে আমের সাথে মিশিয়ে নেব। এবার দেখো ছাদে গিয়ে ছাদের ওপরে থালার মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে তেলগুলোকে পুরো থালার সাথে ভালো করে ঘষে ঘষে পুরো থালাটা মিশিয়ে নেব। দেখো আমি পুরো থালাটায় মাখিয়ে নিয়েছি। এবারে হাতায় করে নিয়ে থালার মধ্যে অল্প অল্প করে আমের পাল্পটা দিয়ে দেব। দিয়ে দেখো ঠুকে ঠুকে পুরো থালাটায় আমি চাড়িয়ে নেব আমগুলোকে। এরপরে এটা অন্তত এক সপ্তাহ আমি রোদের মধ্যে রেখে দেব। দেখো সব থালায় আমার দেয়া হয়ে গেছে আমগুলো। এক সপ্তাহ পর তুলে নিয়ে দেখো কি সুন্দর আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।